আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি সুস্বাদু একটা রেসিপি। কচুর মুখী দিয়ে আমি মাছ রান্না করেছি, আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। রেসিপিটা খুবই সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি রান্না করার জন্য এইখানে কিছু মাছ নিয়েছি, প্রায় ছয় সাত পিসের মতো হবে মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছটা হচ্ছে সিলভার কাপ মাছ, অনেকেই হয়তো এই নামে চিনেন। এরপরে আমি এখানে যে কড়াইয়ে রান্না করব সেখানে তেল দিয়ে নিচ্ছি। আর মাছগুলো আগের থেকেই হলুদ এবং ধনিয়া, তারপরে লবণ এগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এরপরে আমি এখানে তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। যেভাবে করে আমরা স্বাভাবিকলি অন্যান্য মাছ ভেজে নেই, ঠিক এভাবে করেই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে মাছের এপাশ যখন হয়ে যাবে তারপরে আমি উল্টে ওপাশটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছ যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি অন্য একটা প্লেটে মাছ তুলে নিয়েছি। মাছটা কিন্তু একদম কড়া করে ভাজিনি, আর একদম যে হালকা সেটাও কিন্তু না, মিডিয়ামে মাছটা ভেজে নিয়েছি। এরপরে আর একটু পরিমাণ আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর এই তেলের মধ্যেই আমি কচুর মুখিগুলো ভেজে নেব। সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই যে কচুর মুখিটা কিন্তু আগে আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম, এতে করে কচুর মুখির যে পিচ্ছিল ভাবটা সেটা চলে যায়, আর গলা চুলকানোর যদি ভাব থাকে সেটাও কিন্তু চলে যাবে। এতে করে গলা চুলকাবে না কচুর মুখিটা যদি আগের থেকে সিদ্ধ করে নেওয়া হয়। এই যে কচুর মুখিটাকে আমি কিভাবে করে ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। একটু যখন হালকা ব্রাউন হয়ে আসবে আর ভাজা হয়ে গিয়েছে কিনা সেটা কিন্তু কাছ থেকেই বোঝা যাচ্ছে। এই যে দেখাই যাচ্ছে কেমন হয়েছে, একদম পিচ্ছিল ভাবটা কিন্তু চলে গেছে। ঠিক এভাবে করেই ভেজে নিতে হবে। তারপরে কচুর মুখিগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে আমি অন্য একটা প্লেটে কচুর মুখিগুলো তুলে নিচ্ছি। আর কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। একদম দেখতে ফ্রেঞ্চ ফ্রাই যেরকমের ভাজা হয় ঠিক ওরকমভাবেই ভাজা হয়েছে। এভাবে করে যদি ভেজে তরকারি রান্না করা হয় তাহলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়। এই যে এখন আমি কচুর মুখিগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, বেশি ব্রাউন করার দরকার নেই, হালকা ব্রাউন হলে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এরপরে এখানে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি একে একে। প্রথমে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা এক চা চামচ।
মশলা দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটা বলতে জিরা বাটা আর হচ্ছে ধনিয়া বাটা, এগুলোকে একসাথে আমি বেটে দিয়ে দিয়েছি। এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। এরপরে এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, আমি এখানে ধনিয়ার গুঁড়া। সব গুঁড়ো মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে করে যদি মশলা একটু সময় ধরে কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই যে প্রায় আমার মশলা কষানো হয়ে গিয়েছে। মশলার উপরে যখন তেল চলে আসছে, এরপরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এভাবে করে সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। সবগুলো মাছ দিয়ে তারপরে একটু হালকা করে নেড়ে দিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, সেভাবে করেই নেড়ে দিতে হবে। এই যে এরপরে আমি কিছুক্ষণ ঢেকে তারপরে মাছটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। আর এই মাছটা কিন্তু একদম টাটকা, কালার দেখিয়ে বোঝা যাচ্ছে টাটকা মাছ ছিল, এর জন্য হচ্ছে এর স্বাদটাও কিন্তু অসাধারণ হয়েছে। এই যে এবার হচ্ছে আমি কাঠের খুন্তি দিয়ে মাছটাকে একটু এপাশ ওপাশ করে উল্টে দিয়েছি মশলার মধ্যে। এরপরে আমি যে কচু ভেজে রেখেছিলাম, কচুর মুখী ভেজে রেখেছিলাম যে, সেই কচুর মুখিগুলোকে দিয়ে দিচ্ছি মাছের উপরে এভাবে করে ছিটিয়ে। এই যে কচুর মুখিগুলো দেওয়া হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব চুলার জালটা কমিয়ে দিয়ে। এই যে পুরোপুরিভাবে তরকারিটা কষানো হয়ে গিয়েছে আর তরকারির কালারটা অসাধারণ হয়েছে, দেখতেই খুবই লোভনীয় হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসাধারণ হয়েছে। এরপরে আমি নাড়া না দিয়ে দুপাশ থেকে ধরে তারপরে এভাবে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, কারণ আমি নেড়ে দিচ্ছি না যদি মাছটা ভেঙে যায়, আর সিলভার কাপ মাছ একটু নরম হয়, এর জন্য নাড়া দিচ্ছি না। এরপরে যখন ভালোভাবে সম্পূর্ণ তরকারিটা কষানো হয়ে যাবে তারপরে আমি পুরোপুরিভাবে রান্না করার জন্য পানি দিয়ে দিব। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে, কারণ তরকারিতে গরম পানি দিলে তরকারির স্বাদ ঠিক থাকে, তরকারির কালার আর তরকারিটা হতেও সময় কম লাগে। এর জন্য আমি তরকারিতে সবসময় গরম পানি ব্যবহার করি। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণ পানি লাগবে রান্না করার জন্য ঠিক ততটুকু পরিমাণে আমি এখানে পানি দিয়েছি। আর গরম পানি দেওয়াতে তরকারিটা কিন্তু সাথে সাথেই ফুটে আসছে। ঠান্ডা পানি দিলে হয়তো ফোটার জন্য অপেক্ষা করতে হতো। পানি দিয়ে তারপরে একটু এভাবে তরকারিটাকে নেড়ে দিচ্ছি হালকা করে।
এভাবে হালকা করে আমি নেড়ে দিচ্ছি যেন মাছটা ভেঙে না যায়। আর মাছটা ভেঙে যেতে পারে, কারণ যেহেতু সিলভার কাপ মাছ, আমি আগেই বলেছি এটা একটু নরম হয়, একটু বেশি নাড়াচাড়া পড়লে তখন মাছটা ভেঙে যায়। এবার আমি পুরোপুরি রান্নার জন্য আমি ঢেকে দিয়েছি। ইতিমধ্যে তরকারিটা ফুটে এসেছে আর তরকারির কালারটা অসাধারণ হয়েছে। ফাইনালি আমার তরকারি রান্না করা হয়ে গিয়েছে সিলভার কাপ মাছ দিয়ে কচুরমুখী। এভাবে কেউ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের রেসিপি কচুরমুখী দিয়ে সিলভার কাপ মাছ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা রান্না করতে বেশি পছন্দ করেন এবং রান্না করে খাওয়াতে বেশি পছন্দ করেন। আর এমন আরও রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর Nishat ব্লগের সঙ্গেই থাকুন। কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।